পোনা মাছের রেসিপি আপনারা তো অনেকভাবে অনেক রকম করে দেখেছেন, আজ আমি আপনাদেরকে নতুনভাবে নতুন পদ্ধতিতে করে দেখাবো। চলুন তবে শুরু করি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, রেসিপিটির সম্পূর্ণ ট্রিক আপনাদের দেখাবো। আমি শ্রাবণী, আপনারা দেখছেন shraboni sadher rannaghar। আমি এখানে চারশো গ্রাম মতো পোনা মাছ নিয়েছি। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব। ঠিক এইভাবে মাখিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই সমস্ত মাছ এক এক করে দিয়ে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে এক এক করে দিয়ে কড়াভাবে ভেজে নেব। মাছগুলোকে কড়া করে ভেজে নেওয়ার জন্য আমি গ্যাসটা মিডিয়াম টেম্পারে রেখে দেব। মাছগুলোকে কড়া করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। মাছগুলোকে ঠিক আমি এভাবে ভেজে নিয়েছি। এবার মশলাগুলো করে নেব। এখানে রেসিপিটি বানানোর জন্য যেসব উপকরণগুলো নিয়েছি, একটা রসুন ছাড়িয়ে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পাঁচ ছটা কাঁচা লঙ্কা, দু টুকরো আদা আর কিছু ধনেপাতা। প্রথমে মশলাটা করে নেব। মশলাটা করে নেওয়ার জন্য আমি তেলের মধ্যে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য একটু পাঁচফোড়ন। ফোড়নটা দিয়ে সামান্য একটু ভেজে নেব। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা। বাটা মশলাটা দিয়ে হালকা করে ভেজে নেব। বাটা মশলাটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা টমেটো। টমেটোটা দিয়ে হালকা করে কষে নেব। টমেটোটা হালকা করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি fish curry মশলা, আর নিয়েছি সামান্য ধনিয়া পাউডার, আর নিয়েছি পরিমাণ মতো লবণ। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানোর জন্য আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। সমস্ত মশলা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গ্রেভির জন্য জল। জলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছগুলো দিয়ে আমি পনেরো কুড়ি মিনিট মতো ঢেকে রাখবো। পনেরো মিনিট পর ফিরে এলাম, ঢাকনাটা খুলে দেখি মাছটা হয়ে এসছে কষানো। এবার এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পেস্ট আর দিয়ে দেবো টক দই। আমি এখানে ঘরোয়া টক দই ব্যবহার করেছি, আপনারা ঘরোয়া টক দই না থাকলে দোকানে কিনে ব্যবহার করতে পারেন। নারকেলের পেস্ট দইটা দিয়ে ভালো করে নেড়ে ফুটিয়ে নেব। মাছের গ্রেভিটা ফুটে উঠেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলো আগে থেকে চিড়ে রেখেছিলাম আর ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, যেগুলো আমি দিয়ে দিলাম। ধনে পাতাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি রেডি হয়ে গেছে। আজ আমাদের রেসিপি ছিল পোনা মাছের মালাইকারি। রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।